বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে আবারও ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। গতকাল বৃহস্পতিবার পাহাড়ের একটি অংশে শুকনো পাতায় আগুন লাগে, যা দ্রুত বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখায় ঢেকে যায় পাহাড়, চারিদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া। পরিস্থিতি সামাল দিতে বন দফতরের কর্মীরা তৎপর হয়ে ওঠেন। আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যবহার করা হচ্ছে ব্লোয়ার ও জল ছিটানোর প্রযুক্তি। শুশুনিয়ার আগুন লাগার ঘটনা নতুন নয়। 2020, 2022 এবং 2024 সালে ভয়াবহ দাবানলের স্মৃতি এখনও দগদগে। বিশেষ করে 2024 সালে 4 দিন ধরে চলা আগুনে বিশাল বনাঞ্চল ভস্মীভূত হয়েছিল। এবারও সেই আতঙ্ক ফিরে এসেছে, যা স্থানীয়দের উদ্বেগ বাড়িয়েছে। শুশুনিয়ার জঙ্গলে বিরল ভেষজ উদ্ভিদ ও বন্যপ্রাণ রয়েছে। দাবানলের ফলে এদের অস্তিত্ব বিপন্ন হতে পারে। বন দপ্তরের কর্মীরা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ধূমপায়ীদের ফেলে দেওয়া জ্বলন্ত সিগারেট থেকে আগুন লাগতে পারে, আবার কেউ ইচ্ছাকৃতভাবেও এই কাজ করতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। ছাতনা ফরেস্ট রেঞ্জ অফিসার নির্মল দাস জানিয়েছেন, প্রায় 1 হেক্টর জায়গা জুড়ে আগুন ছড়িয়েছে। দোষীদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আগুন নেভাতে বন দফতর, প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা একযোগে কাজ করছে। পরিবেশ রক্ষায় সাধারণ মানুষকেও আরও সচেতন হতে হবে। শুশুনিয়ার পলাশ ফুলে মোড়া বসন্ত যেন দাবানলের শিখায় হারিয়ে না যায়, সেই প্রার্থনাই করছেন প্রকৃতিপ্রেমীরা।